আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন বুড়িগঙ্গার কালো পানি। আসলে আমি একটি জাহাজের মস্তুলের উপরে বসে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। আমি এখানে এতটাই ব্যালেন্স লেস অবস্থায় আছি যে আমি ঠিকমতো নড়াচড়াও করতে পারছি না। তাই এইরকম একটা পরিস্থিতিতে ক্যামেরা হাতে নিয়ে ঠিক কী বলবো বুঝতে পারছি না। আপাতত আমি ঘুরে ঘুরে আমার চারপাশের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার মনে হয় এতটা উচ্চতা থেকে জাহাজের এই সুন্দর দৃশ্যগুলো দেখতে আপনাদের ভালোই লাগবে। ওই যে যে ছাদটা আপনারা দেখছেন, মূলত ওটাই হচ্ছে এই জাহাজের ছাদ। আর বুঝতেই পারছেন আমি ছাদ থেকেও কতটা উপরে। একটু ভালো করে দেখুন, আশেপাশে কিন্তু বেশ কিছু গাছও লাগানো আছে। আর ছাদের উপর আমি যে অংশটার উপরে বসে আছি এটাকে মূলত জাহাজের মস্তুল বলা হয়। আর মস্তুল হচ্ছে, আপনারা দেখে থাকবেন জাহাজের ছাদের উপর টাওয়ারের মতো কিছু একটা লাগানো থাকে, সেটাকেই মূলত জাহাজের মস্তুল বলা হয়। এটা ছাদ থেকে অনেক উপরে থাকে, যেখানে কিছু সিগন্যাল বাতিও থাকে। আর ঠিক এই মুহূর্তে আপনারা পুরো জাহাজের ভিউটাকে দেখতে পাচ্ছেন। আর এই বিশাল জাহাজের সব থেকে উঁচু টাওয়ারের উপরে বসে আমি এই ভিডিওটা করছি। যদিও আমার কাছে এটা এভারেস্ট জয় করার থেকে কোনো অংশে কম নয়। একটু বেশি বলে ফেললাম না? আসলে এত উপরে বসে লোহার এই মনোমুগ্ধকর সাম্রাজ্যগুলো দেখে দেখে আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। কি বলবো কিছুই বুঝতে পারছি না। আর সচরাচর এত উচ্চতায় আমার খুব একটা ওঠাও হয় না, তাই এতটা উচ্চতায় ওঠা আমার জন্য এভারেস্ট জয় করার মতোই একটা বিষয়। আর এই লোহার তৈরি এভারেস্টের চূড়ায় বসে চলুন আপনাদের একটা গান শোনাই। তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশের মতো নকশা, নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুক্তার চোখের কাছাকাছি এসে যেন পথ ভুলে। দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিধে আছে অনুভূতিগুলো ব্যবচে।
আমি খুবই দুঃখিত, গানে গানে আপনাদের অনেকটা সময় ব্যয় করে দিলাম, ক্ষমা করবেন। যাই হোক, এখন আমাকে এখান থেকে নেমে যেতে হবে, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।